হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রাজগুণে সপ্তগুণে বিষ্ণুর পত্রী লক্ষ্মী তব গুণে শিবের বণিতা পার্বতী আবার ত্রিগুণাতিত গুরী অবস্থায় তুমি ও নিরবচনীয়া অপার ময় মময়ী পরম ব্রহ্মময়ী নির্গণ করতেনি তিনি গন্না কুমারী অত্যাতা দুর্গি তিনি আদি শক্তি আগমন তো সিদ্ধ মূর্তি ধৌড়ি দুর্গা তিনি দেখায়নি সতি দেবী দুর্গা নিজ দেহ সমুভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণ অগ্নি লজনা এই উষালগ্ন হে মা দেবী তোমার অজোধনে পানির ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিকান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে হোক প্রাণময়ী